सब्सक्राइब कीजिए Technix with Prithwish को एंड साइड में बेल आइकॉन को दबा दीजिए लेटेस्ट टेक अपडेट के लिए।
Hey, what's up guys, this is Prithwish and you are watching Technix. Friend, আজকে যে ম্যাটারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিজিটাল পেমেন্ট। আপনি হয়তো Paytm ইউজ করেন বা মোবিকুইক ইউজ করেন অথবা পেপ্যাল ইউজ করতে পারেন, বা আপনি হয়তো আপনার অফিসিয়াল যে ব্যাংক আছে আপনার, সেটা গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট ব্যাংক হোক না কেন, তার অফিসিয়াল অ্যাপস আপনি ইউজ করেন transfer to your money. Friend, এটা বেসিক্যালি এখন Digital India মানে ডিমনিটাইজেশনের পর থেকে আমরা দেখেছি যে মানির যে মানে লিকুইড মানি অর্থাৎ ক্যাশ মানির একটা প্রবলেম কিন্তু রয়ে গেছে, কখনো খুচরো বেশি, কখনো নর্মাল নোট কম। এনিওয়ে, তো Digital India র যে জন্য যে ডিমনিটাইজেশন করা হলো সেটা কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে আছি, বা অনলাইন লেনদেন আগের থেকে বাড়লেও, ব্যাংকের লেনদেন বাড়লেও নর্মালি আমরা লেনদেন ক্যাশেই করি। ফ্রেন্ড, আজকে এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকে আমি কথা বলবো এমন একটা অ্যাপ নিয়ে যেটা গুগল রিসেন্টলি লঞ্চ করেছে ইন্ডিয়ার জন্য। আপনি শুনেওছেন নিশ্চয়ই অ্যাপটার নাম, তার নাম হচ্ছে Google Tez. এই Google Tez কিভাবে ক্যাশলেস ইন্ডিয়া গড়তে সাহায্য করবে এবং কত সহজেই আপনি আলট্রাসনিক সাউন্ডের মাধ্যমে আপনার ক্যাশ ট্রান্সফার করতে পারবেন আপনার সমস্ত ইনফরমেশান গোপন রেখেই। ফ্রেন্ডস, আপনি এই পুরো ভিডিও দেখতে থাকুন। আজকে আমরা আলোচনা করব নতুন অ্যাপ্লিকেশান Google Tez নিয়ে বা গুগল ফার্স্ট ইন্ডিয়ার জন্য, যেটা ক্যাশ লেনদেনের জন্য বা ক্যাশলেস হওয়ার জন্য আর এক ধাপ এগিয়ে দেবে। তো চলুন শুরু করা যাক। ফ্রেন্ড, প্রথমেই আপনাকে বলি যে Google Tez যে অ্যাপ্লিকেশানটা, এটা ক্রস প্ল্যাটফর্ম অ্যাপ্লিকেশান, মানে এটা আপনি অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল দুটো অ্যাপ স্টোরে আপনি এটা পেয়ে যাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে কিন্তু যেটা আপনার প্রয়োজনীয় দরকার সেটা হচ্ছে আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তাহলে আপনার মিনিমাম 4.2 বা 4.1 কিটক্যাট ভার্সন হলেই চলবে, মানে সমস্ত ফোনেই চলবে। নাম্বার টু হচ্ছে অ্যাপেলের ক্ষেত্রে আপনার যদি iOS 7 বা 7-এর বেশি থাকে সেখানে কিন্তু এটা কাজ করবে। এবার আমি আপনাকে বলি যে এর জন্য কি দরকার। দেখুন, এর জন্য শুধু আপনার ফোন দরকার, এর জন্য অ্যাডিশনালি কোনো হার্ডওয়্যার দরকার নেই। যেরকম অ্যাপেল পে বা আপনার স্যামসাং পে, এই ধরনের পেমেন্ট অপশানগুলোর জন্য NFC use করা যায়, এর জন্য কোনো রকম কিন্তু NFC বা কোনো কিছুর ইউজ করতে হবে না। তাহলে কী লাগবে? প্রথমত আপনার যে জিমেল আইডি আছে, জিমেল আইডিটাই অবশ্যই জিমেল আইডি থাকবে আপনার, কারণ আপনি যদি প্লে স্টোরে অ্যাকাউন্ট থাকে অবশ্যই ওটা আপনার জিমেল আইডি। জিমেল আইডি দিয়ে জাস্ট লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার ব্যাংকের সঙ্গে যে ফোন নাম্বার কানেক্টেড আছে বা অ্যাকাউন্টের সঙ্গে ফোন নাম্বার কানেক্টেড আছে, সেই ফোন নাম্বারটা কানেক্ট করলেই সঙ্গে সঙ্গে OTP থেকে আপনি রেজিস্টার করতে পারবেন। রেজিস্টার করার পরে খুব সিম্পল টার্মস, আপনি চাইলে আপনার ফোনের লক ইউজ করতে পারেন, মানে অ্যাপ প্রোটেক্টের জন্য, অথবা আপনি গুগলের নিজস্ব পিন ইউজ করতে পারেন। নেক্সট পার্ট, এবার আপনি যে ব্যাংকেরই হোক না কেন, সেটা গভর্নমেন্ট হোক বা নন গভর্নমেন্ট হোক, অ্যারাউন্ড ইন্ডিয়ার সমস্ত ব্যাংকের সঙ্গে টাই আপ হয়ে গেছে। মানে ধরুন আপনার যদি সাপোজ কোনো নন গভর্নমেন্ট ব্যাংক, ধরুন ICICI bank, HDFC, Axis account থাকে, অথবা আপনার যদি SBI, UCO বা এই ধরনের ন্যাশনালাইজ ব্যাংকে থাকে, কোনো অসুবিধা নেই, আপনি অ্যাড করুন আপনার অ্যাকাউন্টকে। এবার এখানে এই পুরো কাজটাই চলবে ইউপিআইয়ের মাধ্যমে, যেটা অলরেডি কিছু অ্যাপস আমরা ইউজ করতাম আগে, যেমন ইউপিআই একটা অ্যাপস ছিল, ভীম ছিল, তো এরকম অ্যাপস ইউজ করতাম। এটারই বলতে পারেন এটার একটা আপগ্রেড ভার্সন। তো এবার জাস্ট আপনাকে কী করতে হবে, যখন আপনার অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেল, অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাওয়ার পরে আপনার একটা ইউপিআই কোড জেনারেট হবে। আপনার যদি ইউপিআই কোড মনে থাকে ইউপিআই কোড দিন, যদি মনে না থাকে বা ইউপিআই কোড জেনারেট না করে থাকেন, তাহলে শুধুমাত্র ডেবিট কার্ডের 6টা ডিজিট দিতে হবে এবং এক্সপায়ার ডেট দিলেই আপনি কিন্তু নতুন ইউপিআই কোড বানিয়ে নিতে পারবেন। যখনই আপনি ইউপিআই কোড বানিয়ে নিতে পারবেন আপনার কাজ শেষ। ধরুন আপনার কাছে দুটো অ্যাকাউন্ট আছে, একটা অ্যাক্সিস আর একটা ধরুন এসবিআই। তো এনিওয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এইবার এই অ্যাকাউন্ট থেকে ডিরেক্টলি আপনি ট্রান্সফার করতে পারেন মানি অ্যাকাউন্ট নাম্বারে অথবা ইউপিআই নাম্বারে, কিউআর কোড দিয়ে অথবা নাম দিয়ে বা ফোন নাম্বার দিয়ে। সবথেকে বড় ক্যাচটা হচ্ছে এই জায়গায় এখানে একটা ক্যাশ মোড নামে একটা অপশান আছে। ক্যাশ মোডটা কি? ক্যাশ মোড হচ্ছে ফ্রেন্ড আপনার ফোন থেকে অন্য ফোনে ইজিলি ট্রান্সফার করতে পারবেন তার অ্যাকাউন্ট নাম্বার না জেনেই। সেটা কীভাবে হবে? খুব সহজেই, যেরকমভাবে আমরা জেন্ডার বা শেয়ারিটে গান ট্রান্সফার করি ঠিক সেইভাবে ওখানে একটা অপশান থাকবে, সেটা হচ্ছে পে আর রিসিভ। ধরুন আমি আপনাকে পেমেন্ট করতে চাইছি 500 টাকা, তাহলে আমি জাস্ট পে অপশানে ক্লিক করব ক্যাশ মোডে গিয়ে এবং আপনার ফোনে আমি অন করে দেবো রিসিভ মোড। যখনই পে অ্যান্ড রিসিভ হবে তখনই আমার ফোন আপনার ফোনকে ডিটেক্ট করে নেবে যে আপনি আমার কাছে আছেন বা আপনার নাম এই, আপনাকে আমি টাকা দিতে চাইছি। যখনই আমি তাকে টাচ করব সঙ্গে সঙ্গে আমার কাছে একটা অপশান চলে আসবে ফ্রেন্ড, সেটা হচ্ছে আমি পেমেন্ট করতে চাই কিনা এবং আমার ইউপিআই পাসওয়ার্ডটা জানতে চাইবে, যেটা আমি একটু আগে বানিয়েছিলাম। যখনই আমি ইউপিআই পাসওয়ার্ড দেবো ফ্রেন্ড, তখনই কিন্তু ক্যাশটা ট্রান্সফার হয়ে যাবে। কি দারুণ ব্যাপার দেখুন, এখানে কিন্তু আপনাকে আপনার কোনো রকম মানে ধরুন আপনার সামনে যে লোকটা আছে, ধরুন আপনি সবজি কিনতে গেছেন এবং সবজির কাছে লোকটার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনাকে কিন্তু বলতে হচ্ছে না তার অ্যাকাউন্ট নাম্বার কী বা তাকেও জানতে হচ্ছে না আপনার অ্যাকাউন্ট নাম্বার কী। এটা সরাসরি ট্রান্সফার হচ্ছে আপনার টাকা তার অ্যাকাউন্টে। এর মধ্যে কিন্তু কোনো রকম ওয়ালেট থাকছে না, যেরকম Paytm, ফোনপে বা মোবিকুইকে ছিল যে প্রথমে টাকাটা ওয়ালেটে ট্রান্সফার হতো, ওয়ালেট থেকে তারপরে আপনার ট্রান্সফার হতো অ্যাকাউন্টে। বাট এখানে কিন্তু কোনো ওয়ালেটের সিস্টেম নেই, directly account to account transfer হবে। তাহলে ফ্রেন্ড কীভাবে ট্রান্সফার হচ্ছে? খুব ইজি ওয়েতে ট্রান্সফার হচ্ছে। এখানে গুগল ইউজ করছে ultrasonic QR code. Ultrasonic QR কোডটা কি? আলট্রাসনিক কিউআর কোডটা এমন একটা আলট্রাসনিক সাউন্ড যেটা একটা কিউআর কোড বা আইডেন্টিফিকেশন কোড তৈরি করবে এবং ফোনের যখন আপনি এটা পে করবেন তখন আপনার স্পিকার থেকে, মানে ফোনের স্পিকার থেকে একটা সাউন্ড বেরোবে, এটা আলট্রাসনিক, আপনার কানে আপনি শুনতে পাবেন না। এবং পাশের যে ফোনটা যেখানে আপনি রিসিভ করবেন তার মাইকটা অন হয়ে যাবে এবং মাইকটা অন হলেই অটোমেটিক্যালি সেই সাউন্ডটাকে ক্যাপচার করবে এবং একটা আইডেন্টিফিকেশান চ্যানেল তৈরি করবে এবং সহজেই এটা ট্রান্সফার হয়ে যাবে। এবং এটা সম্পূর্ণ সুরক্ষিত। এটা গুগল নিজেই তৈরি করেছে এবং গুগল প্রোটেক্ট এখানে সুরক্ষা দিচ্ছে এবং সমস্ত লেনদেনই হচ্ছে আপনার তথ্য না জানিয়েই, মানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, ফোন নাম্বার না জানিয়েই। এটা খুবই সহজ হয়ে গেল। মানে ধরুন আজকে 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, এনি টাকা, তো আপনি ডিরেক্টলি আপনার ধরুন কোথাও চা খেতে গেছেন বা ভাবুন আপনি চা খেতে গেছেন, আপনি পে করছেন ডিরেক্টলি তেজ দিয়ে বা Google Tez দিয়ে, তো খুব ইজি হবে এটা। এবার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ট্রান্সফার হবে এবং পুরোটাই কিন্তু ক্যাশলেস সিস্টেম হবে। এটা আমি নিজে ইউজ করছি এবং it's good. আর এরকম ক্যাশলেস ফেসিলিটি আমি আগে দেখিনি, এখনও কোনো অ্যাপস বেরোয়নি এবং ইন্ডিয়ার জন্য ফার্স্ট ইয়ার লঞ্চ হয়েছে। নেক্সট জেনারেশন যা হবে নর্মালি ক্যাশ থাকবে না বলেই আমার আশা, কারণ ক্যাশ আস্তে আস্তে বন্ধ হয়ে পুরোটাই অনলাইন ট্রানজ্যাকশনের দিকে যাবে। এটা অনেকগুলো বেনিফিশিয়ারি আছে, সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে। তো এখানে ক্যাশলেস সুবিধা পাবেন, bank to bank transfer, security and easily আপনি এটা পে করতে পারেন। প্লাস গুগল এখন কিছু নতুন প্রমোশনাল অফার দিচ্ছে, যেমন ধরুন এখন আপনি পেমেন্ট করলে পাবেন 51 রুপিস, না কাউকে যদি আপনাকে ইনভাইট করে, এবং প্রত্যেক সপ্তাহে একটা লাকি গিফট চলবে। মানে আপনি 50 টাকার উপরে যদি ট্রান্সফার করেন তাহলে আপনি একটা গিফট কুপন পাবেন, সেটা স্ক্র্যাচ করবেন, ডিজিটাল গিফট কুপন। প্রত্যেক সপ্তাহে আপনি জিততে পারেন 1 লাখ এবং ম্যাক্সিমাম যে রুপিসটা আছে 1 লাখ রুপিস। তো ফ্রেন্ড, এটাই ছিল বেসিক আপডেট। তো আপনি একবার ইনস্টল করে দেখে নিন কেমন অ্যাপসটা, আপনি কেমন ট্রান্সফার করতে পারছেন। কিছু আমার ওপিনিয়ন বললে ঠিক আছে, এখন ভালোই চলছে, এটা নতুন একটা থিওরি এসছে, মানে নতুন একটা টেকনোলজি যার মাধ্যমে ইজিলি ক্যাশ ট্রান্সফার করা যাচ্ছে বা ব্যাঙ্ক ট্রান্সফার, পুরোটাই টাকা পয়সার ব্যাপার। যাই হোক, আর এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে এখনও দেখুন কিছু জিনিস ডেভেলপমেন্ট বাকি আছে। যেমন ধরুন এখানে এখনও গুগল কোনো অ্যাড করেনি, যেমন আমি এখানে বিল পেমেন্ট করতে পারবো না এখনও পর্যন্ত, ভবিষ্যতে নিশ্চয়ই বিল বা ফোনের বিল, ইলেকট্রিক বিল বা DTH এগুলো পেমেন্ট করতে পারবো। আর ভার্চুয়ালি যে আমার কার্ডগুলো আছে সেগুলো আমি সেভ করে রাখতে পারবো। এখন এটা নিয়ে ডেভেলপমেন্ট চলছে, ইন্ডিয়ায় ফার্স্ট লঞ্চ হয়েছে, পরবর্তীকালে আরও সাউথ ইস্ট এশিয়া অনেকগুলো দেশে এটা লঞ্চ হবে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা আপনি জানাবেন। আশা করি আপনার খানিকটা হলেও আপনি জানতে পেরেছেন অ্যাপসটা সম্পর্কে। আপনি ডাউনলোড করুন, কোনো অসুবিধা থাকলে আমাকে জানান। আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন। ভালো লাগলে লাইক করুন, যদি ভালো না থাকে কোনো সাজেশন থাকে সাজেশন দিন, ডিসলাইকও করতে পারেন। এবং এটা আপনি শেয়ার করুন অন্যদেরকে, যাতে সবাই জানতে পারে এবং আমরা একটা ক্যাশলেস ইন্ডিয়ার দিকে এগোতে পারি। ফ্রেন্ডস, আপনারা দেখছিলেন Technix with Prithwish আর আমি পৃথ্বীশ। চলুন আজকে এই পর্যন্তই। Take care, peace.